মাঠে ক্ষিপ্র গতি, অবিশ্বাস্য গোল এবং অপ্রতিরোধ্য মানসিকতার প্রতীক ক্রিস্টিয়ানো রোনালদো নিজে জানিয়ে দিলেন বিদায়ের বার্তা। ২০২৬-এর বিশ্বকাপ হবে তার শেষ আন্তর্জাতিক আসর। ৪১ বছর বয়সে রেকর্ড ষষ্ঠবারের মতো বিশ্বমঞ্চে নামার প্রস্তুতি নিচ্ছেন পর্তুগিজ এই মহাতারকা, যা কেবল একটি টুর্নামেন্টের সমাপ্তি নয়, ফুটবলের একটি স্বর্ণযুগের শেষ লগ্নের ইঙ্গিত। CNN উপস্থাপক বেকি অ্যান্ডারসনের সঙ্গে সৌদি আরবের ট্যুরিজম কনফারেন্স ভিডিও সংযোগ এসে রোনালদো তার ভবিষ্যতের পথরেখা এঁকে দিলেন। তার স্পষ্ট ঘোষণা, অবশ্যই এটা আমার শেষ বিশ্বকাপ হবে, কারণ তখন আমার বয়স হবে ৪১। সাম্প্রতিক দিনগুলোতে শিগগিরই ফুটবল ছাড়ার ইঙ্গিত দিলেও এবার তিনি সময়সীমাটা নির্দিষ্ট করে দিলেন, যা তার ভক্তদের জন্য একসঙ্গে বিষাদের এবং প্রস্তুতির বার্তা। তার কথায়, শিগগিরই বলতে আমি ২-১ বছরের কথা বলছি। এই দুটি বছরে হয়তো ফুটবল বিশ্বকে এই কিংবদন্তিকে মাঠে দেখার শেষ সুযোগ দেবে। রোনালদোর এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন তার পেশাদারিত্ব এবং গোলের ক্ষুধা বয়সকে তুচ্ছ প্রমাণ করে চলছে। লিওনেল মেসির পাশাপাশি রোনালদো খেলতে চলেছেন রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপে, যা আধুনিক ফুটবলের ইতিহাসে এক বিরল কীর্তি। এটি তাদের দীর্ঘস্থায়ী শ্রেষ্ঠত্বের একটি উজ্জ্বল প্রমাণ। পর্তুগালের হয়ে বাছাই পর্বের ৪ ম্যাচে ৫ গোলসহ তার জাতীয় দলের জার্সিতে গোলের সংখ্যা এখন ১৪৩। এটি পুরুষ ফুটবলে বিশ্ব রেকর্ড, যা তার নামের পাশে অমর অক্ষরের মতো জ্বলজ্বল করছে। ক্যারিয়ার সমাপ্তি নিয়ে তার ভাবনা, সত্যি বলতে যখন বলি শিগগিরই, তার মানে ১ বা ২ বছরের মধ্যেই। ফুটবলের জন্য নিজের সবটুকু দিয়ে ফেলেছি। ২৫ বছর ধরে খেলছি, যা করার করেছি। অনেক রেকর্ড আছে আমার, সেগুলো আমাকে গর্বিত করে। এখন চাই শুধু এই সময়টা উপভোগ করতে। ক্রিস্টিয়ানো রোনালদো তার জীবনের সেরা সময় পার করে এসেছেন, কিন্তু তার ক্যারিয়ারের শেষ মুহূর্তগুলো তিনি নিজের মতো করে উপভোগ করতে চান, রেকর্ড করতে চান। ২০২৬ বিশ্বকাপ কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি পর্তুগিজ কিংবদন্তির প্রতি ফুটবলের একটি শেষ শ্রদ্ধাঞ্জলি হওয়ার পথে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।